চলো এক ঝলকে আমাদের নোটপত্রের ডিটেলসটাকে দেখে নেওয়া যাক এবং বুঝে নেওয়া যাক সম্পূর্ণ তথ্য। নাম্বার 1, তোমরা আমাদের নোটপত্রের সাথেই অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পিডিএফ আকারে পেয়ে যাবে। নম্বর 2, আমাদের নোটপত্রের প্রত্যেকটা প্রশ্নকে দুটো ভাষায় আলোচনা করা আছে, বাংলা এবং ইংলিশ, যেমনটা আমাদের পরীক্ষা হয়। এবং আমাদের নোটপত্রে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সম্পূর্ণ বাংলায় সহজ সরল ভাষায় কিন্তু ডিজাইন করা রয়েছে। নম্বর 3, তোমরা অধ্যায় ভিত্তিক প্রশ্ন এবং উত্তরগুলো পাবে, মানে এক একটা অধ্যায়ের জন্য এক একটা আলাদা পিডিএফ ডিজাইন করা হয়েছে, যাতে করে কোন অধ্যায়ের জন্য কোন পিডিএফ সেটা তোমরা দেখলেই বুঝতে পারো। নোটপত্রটা হবে এটা পিডিএফ ফরম্যাটে হয়, যেমনটা তোমরা জানো প্রত্যেকবার এটাই হয়। আর এটা তোমরা A4 সাইজে সুন্দর করে কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। আরও যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তথ্য, যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আমরা চেষ্টা করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কাভার করাতে পারি। দেখো, সিলেবাসের টপিক ধরে ধরে পড়লে পরীক্ষায় যেমন টাইপেরই প্রশ্ন আসুক না কেন সেটাকে কিন্তু আমরা উত্তর করে আসতে পারবো। আর এটাই কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কাভার করাতে পারি এবং সিলেবাসের টপিকগুলো ধরে ধরে আমরা পড়া শুরু করতে পারি। শুধু তাই নয়, যে সমস্ত প্রশ্নাবলী একটা অধ্যায়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ বা তুলনামূলক আমাদের মনে হচ্ছে যে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট, সেই সমস্ত প্রশ্নাবলীর শেষে কিন্তু আমরা স্টার চিহ্ন প্রদান করেছি, যাতে করে একটু ফুল নোট তো পেয়েই যাচ্ছ, যেখানে সম্পূর্ণ সিলেবাসটা কভার করা থাকবে, এবং সাজেশন ভিত্তিকও নোটপত্র পেয়ে যাচ্ছ, যে প্রশ্নাবলীর শেষে বেশি স্টার চিহ্ন পাবে। অনেক ছাত্রছাত্রীদের মাথায় আমাদের নোটপত্রের ডেমোটা কীরকম সেটা দেখতে চাইছো, তো চলো আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ নোটপত্রের ডেমোটাকে দেখে নেব, আমাদের নোটপত্রটা কীরকম কোয়ালিটির, সেই সঙ্গে জেনে নেব নোটপত্রের প্রাইস মূল্য। তো নমস্কার, আমি BAPPI BISWAS, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলের ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে।
এই মুহূর্তে অন স্ক্রিনে আমাদের সামনে আমাদের প্রথম অধ্যায়ের পেইড পিডিএফ নোটটি রয়েছে। তো আমরা যদি এটা দেখতে চাই, কিভাবে বুঝবো এটা আমাদের পেইড নোটের প্রথম ইউনিট? তো সেটা বোঝার জন্য আমাদের এই মার্কিন যুক্ত এলাকা ভালো করে বুঝতে হবে। প্রত্যেকটা পিডিএফ এর শুরুতেই এই লাইনগুলো তোমরা পেয়ে যাবে, যেখানে লেখা রয়েছে আমাদের ইউনিভার্সিটি ডিটেলস, সেই সঙ্গে আমাদের সেমিস্টার এবং আমাদের সাবজেক্ট ডিটেলস। এখানে দেখতেই পাচ্ছ আমাদের ইউনিভার্সিটির নাম লেখা রয়েছে KALYANI UNIVERSITY বা ইউনিভার্সিটি অফ কল্যাণী। এখানে লেখা রয়েছে NEP 5th semester 2025-26। এখানে আমাদের সাবজেক্ট মেজর 6 জিওগ্রাফি। তো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মেজর 6 এবং 7 দুটো পেপার আমাদের পড়তে হবে। মেজর 6টা শুধুমাত্র থিওরিটিক্যাল আর মেজর 7 যেটা শুধুমাত্র প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের বিষয় তোমরা কলেজ থেকেই পেয়ে যাবে। আর এই মেজর 6 শুধুমাত্র মেজর 6 নেওয়ার জন্য তোমাদের 350 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করবে কোথায়? আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আমাদের নোটপত্রের প্রত্যেকটা পিডিএফের এই শুরুতেই কিন্তু অফিসিয়াল ডিটেলসগুলো লেখা থাকবে। তো মেজর 6 থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হবে সেটা লেখা রয়েছে এখানে দেখো, হাইড্রোলজি অ্যান্ড ওশনোগ্রাফি, এবং এখানে আমাদের মেজর 6-এর কোর্স কোড, এই প্রত্যেকটা বিষয় লেখা রয়েছে। এবং এটা যে আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ সেটা কিন্তু এখানে লেখা থাকবে। তাহলে দ্বিতীয় অধ্যায় হলে এখানে ইউনিট 2 লেখা থাকতো, আশা করি বুঝতে পারলাম। তো নিচে এসে আমরা যেমনটা বললাম, আমাদের নোটপত্রের সাথেই তোমরা অফিসিয়াল সিলেবাস পেয়ে যাচ্ছ। তো সিলেবাসের বিষয়বস্তুগুলো এখান থেকে শুরু হচ্ছে। হাইড্রোলজি প্রথম অধ্যায় আমাদের, এবং অধ্যায়ের প্রত্যেকটা বিষয় এখানে লেখা রয়েছে এবং এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের পেইড নোটটা তৈরি, একদম টপিক ধরে ধরে তৈরি। আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কাভার করানোর চেষ্টা করেছি। এবং এই হচ্ছে আমাদের দ্বিতীয় ইউনিট বা দ্বিতীয় অধ্যায়, আশা করি বোঝাতে পারলাম। এবং নিচে আসলে এখানে কোশ্চেন প্যাটার্নটা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবং ডেমো আকারে আমরা কয়েকটা প্রশ্ন দেখে নেব, যেই প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের পেইড নোটসে তোমরা কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছ। তো আমরা ডেমো আকারে জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে যে কেমন টাইপের প্রশ্ন হতে পারে, ঠিক আছে, যারা এর আগে নোটপত্র নেওনি তোমরা এখান থেকে দেখে নেবো। তো 5 নম্বরের প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম অধ্যায়ের, এটা যেহেতু পিডিএফটা ফার্স্ট ইউনিটের, তো ফার্স্ট ইউনিট থেকে জাস্ট কয়েকটা প্রশ্ন 5 মার্কের ইউনিট 1 থেকে, ঠিক আছে। হাইড্রোগ্রাফের ধারণা ও ব্যবহার লিখো, রেটিং কার্ড কীভাবে তৈরি হয় এবং এটি কোথায় ব্যবহার করা হয়। এবং দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই রয়েছে, তাহলে প্রমাণ পেয়ে গেলে। এবং যেমনটা বললাম, কোন প্রশ্নটি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য সেই প্রশ্নগুলো শেষে স্টার চিহ্ন থাকবে। এখানে একটা প্রশ্ন রয়েছে, জলাধারে ভূগর্ভস্থ জলের সঞ্চয় ও প্রবাহের প্রক্রিয়া ব্যাখ্যা করো। আর একটা প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি। জল সংরক্ষণে জলাধার ব্যবস্থাপনার গুরুত্ব বিশ্লেষণ করো। আবারও বলছি 350 রুপিস ফর একটা পেপার যেহেতু রয়েছে, ঠিক আছে। আর আরেকটা বিষয়, প্রত্যেকটা প্রশ্ন বাংলা ইংলিশ সেটা দেখিয়ে দিলাম। এবার একটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে শেয়ার করি। 5 মার্কের প্রশ্ন, বেশি কিছু লিখতে হয় না, শুরুতে ভূমিকা থাকবে, শেষে উপসংহার এবং মাঝখানে প্রত্যেকটা বিষয়। এখানে প্রশ্নটা দেখতে পাচ্ছি, হাইড্রোলজির পরিধি ও বিষয়বস্তু ব্যাখ্যা করো। কিন্তু প্রশ্নটা কিন্তু 5 মার্কের, এখানে এই প্রশ্নটা 10 মার্কের আছে, তবুও আমরা প্রশ্নটিকে আলোচনা করব 5 মার্কের হলেও কিন্তু প্রশ্নটি 10 মার্কের জন্য এভাবে আসবে যে পরিধি এবং বিষয়বস্তু এভাবে কিন্তু 10 মার্কের আসতে পারে, সেই হিসাবে উত্তর এটা তোমরা ভূমিকা লিখেও লিখতে পারবে। তারপরে আমাদের প্রত্যেকটা বিষয় রয়েছে। আমাদের প্রথম পয়েন্ট হাইড্রোলজির পরিধিটা এখান থেকে শুরু হচ্ছে। তার প্রথম পয়েন্ট জলের উৎস, গতি ও পরিবর্তনের বিশ্লেষণ, একটা লাইন এখানে নিচে এসে এই প্রথম পয়েন্টের বাকি লাইনগুলো দেখতে পারবে। তো এভাবে কিন্তু উত্তরটা লেখা রয়েছে। এখানে A4 সাইজে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে অনেকগুলো লাইন কিন্তু রয়েছে, অনেকেই ভাববে না যে ছোটো ছোটো পয়েন্ট, এগুলো খাতায় লিখলে অনেকটাই হয়। সুন্দর করে যে পয়েন্ট যতটুকু প্রয়োজন সেভাবেই কিন্তু লেখা রয়েছে, উপস্থাপন করা রয়েছে। যে প্রশ্ন যত মার্কের জন্য গুরুত্বপূর্ণ সেই মার্কের জন্যই কিন্তু উত্তরটাকে ডিজাইন করা হয়েছে। তো যাই হোক, নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের এই যে অফিসিয়াল যোগাযোগ নম্বর যেটা আমরা আলোচনা করলাম, এখানে যোগাযোগ করলে পেয়ে যাবে প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা পিডিএফ। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।